আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি আমার একজন চাচার বিয়ে খেতে। তো চাচার বিয়েতে আমি কালকে এসেছিলাম। তো কালকে আমি ভেবেছিলাম যে একটা হলুদের ভিডিও বানাবো, যেটা গায়ে হলুদ বলে, গায়ে হলুদের একটা ভিডিও তৈরি করবো। তো আমি এখান থেকে আরেকটা জায়গায় গিয়েছিলাম, তো এর জন্য আমি এই ব্লগটি বানাতে পারিনি, একটা কাজে যাওয়া লাগছে। আর কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছি, একজনকে বাইকে বলেছি যে ভাই একটা কয়েকটা ক্লিপ নিয়ে রাখো, যে আমি পরবর্তীতে এই ব্লগে দিব। অনেক রোদ গাইস, তাই জন্য আমি কথা বলতে পারছি না। ইন্টারনেটটা ইন্টারটা নিতে আমি সাথে এসেছি। তো আজকে ভিডিওতে ভিডিওটিতে অনেক ব্লার হবে, ঝাপসা দেখা যাবে। আমি ইচ্ছা করে ওই ভিডিওগুলো ঝাপসা করে দিব, কারণ প্রাইভেসির জন্য। তো
সো এটা হচ্ছে রাত্রের ক্লিপ। রাত্রের ক্লিপটা হচ্ছে যে এখানে দামানকে গোসল করানো হচ্ছে। আপনারা হয়তো ভাবতেছেন যে রাত্রে কেন গোসল করানো হচ্ছে, কারণ সকালবেলা বৃষ্টি হতে পারে। তো এই নিয়মটা সকালবেলা নাও মানা যেতে পারে, কারণ বৃষ্টির মধ্যে তো এভাবে বাইরে গোসল করানো যাবে না। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে, কারণ সকালের সময়টা বেঁচে গেল। তো এখন যে গেটটি দেখতেছেন এইটি হচ্ছে এই বিয়ের গেট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো লাইট লাগানো হয়েছে। তো সচরাচর এই সবগুলো বিয়েতে এভাবে দেখা যায়। তো এখন আমরা ঢুকে যাচ্ছি এই বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে আমরা নয়, যে ভিডিওটা করেছে সেই ঢুকে গেল। তো এখানে দেখতে পারবেন যে গায়ে হলুদের স্টেজ তৈরি করা হয়েছে। তো গায়ে হলুদটাকে অনেক মিস করলাম। তো এখানে আমি ক্যামেরাম্যানের কাছ থেকে একটি ছোট্ট একটি ভিডিও এনেছি, যে ক্লিপ। তো এই ক্লিপগুলোকে আমাকে ব্লার করে দেওয়া হয়েছে। সো ব্লার করে দেওয়ার জন্য সরি, কারণ এটা প্রাইভেসির জন্য ব্লার করে দেওয়া হয়েছে। তো এটা আমি ইচ্ছা করেই ব্লার করেছি। যদি গায়ে হলুদে অ্যাটেন্ড করতে পারতাম তাহলে অনেকগুলো ক্লিপ নিতে পারলাম না, আমি যদি থাকতাম এই সময়টাতে। তো যেই ক্লিপগুলো দেখতেছেন তো ওই ক্লিপগুলো আমি ক্যামেরাম্যানের কাছ থেকে এনেছি। তো ওই ক্লিপগুলো আমি কি পেতাম না যদি ক্যামেরাম্যানের সাথে আমার একটা সম্পর্ক না হতো। তো ওই ক্লিপগুলো সিনেমাটোগ্রাফিক সাথে আমি করানো হয়। তো এখানে কিছু ক্লিপ ক্যামেরাম্যানের কাছ থেকে আনা হয়েছে, আর কিছু ক্লিপ আমরা শুট নিয়েছি। তো গায়ে হলুদের যে ক্লিপগুলো ছিল তো ওইগুলো শেষ। এখন আমরা সকালে এর ক্লিপগুলো আমি নিয়ে আসলাম, আমি এসে ক্লিপগুলো নিলাম। তো আমি আসার পর আমাকে এই পাঞ্জাবিটা দেওয়া হলো। তো এই পাঞ্জাবিটা আমি পরে ফেললাম। তো এখানে আসতে আমার অনেক লেট হয়ে যায়। তো লেট হয়ে যাওয়ার পরেই আমার জন্য এই পাঞ্জাবিটা রাখা হয়েছে। তো ধন্যবাদ জানাই আমার একজন স্পেশাল মানুষকে। এই স্পেশাল মানুষ না থাকলে আমি এই পাঞ্জাবিটা পেতাম না। তো যদি আমি নাও আসতাম তাহলে এই পাঞ্জাবিটা কেউ পরবে না, কারণ সবার জন্য পাঞ্জাবি আনা হয়েছে। তো এইটা আমার জন্য আনা হয়েছে, তাই আমার জন্য রয়েছে। তো তারপরেই আমি ওনাকে ধন্যবাদ দিয়ে দিচ্ছি, জানি আমি আপনি আমার ভিডিওটি দেখবেন, তো আপনাকে আমি এই ধন্যবাদটা দিয়ে দিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো চাচুর গাড়িটির সামনে দিয়েছে, চাচু মানে যার বিয়ে, উনি আমার চাচু লাগে, তো আগেই বললাম। আমি যে গাড়িটিতে বসেছি ওই গাড়িটির ড্রাইভার চাচু আমার পরিচিত, তাই আমার ভিডিওটি বানাতে কোনো অসুবিধা হচ্ছে না। তো আমাকে শাকিল চাচু বললেন যে তুমি তো ব্লগ বানাবে, তুমি বললে ব্লগ বানাবে, তাহলে তুমি সামনে দিয়ে বসো, কারণ সামনে দিয়ে বসলে অনেক ফুটেজ নিতে পারবে। তো আমি বললাম যে আমাকে সামনে দিয়ে বসা লাগবে, কারণ ব্লগের ফুটেজ নিতে হবে, তাই জন্য আমাকে সামনে দিয়ে বসতে হবে। আর ও একটা ব্যাপার হচ্ছে যে শাকিল চাচু কিন্তু একজন ইউটিউবার, তাই জন্য আমাকে সবসময় সাপোর্ট করে যান। এই ভিডিওটির জন্য আমি সামনে দিয়ে বসলাম, তো সামনে দিয়ে না বসলেই চলতো। অনেকেই সামনে দিয়ে বসতে চায়, যে অনেকের ইচ্ছা সামনে দিয়ে বসে যাবে, তো আমি এই ভিডিওটির জন্য শুধু বসেছি, না হলে বসতাম না। কারণ সবার ইচ্ছা কোনো বেড়াতে গেলে অথবা বিয়েতে গেলে সামনে দিয়ে বসে যাওয়ার, কিন্তু আমার কোনো ইচ্ছা নেই যে সামনে দিয়ে বসে যাওয়ার, কারণ আমার জন্মের পর থেকেই আমি গাড়িতে চড়ে বড় হয়েছি, এখন পর্যন্ত কিন্তু আমাকে গাড়িতেই চড়া লাগে, তাই জন্য আর গাড়িতে চড়তে ভালো লাগে না। তো গাড়ি নিয়ে আরো স্টোরি আছে, তো অন্য একটি ভিডিওতে বলবো। আর গাড়ি নিয়ে যদি কোনো ভিডিও যে চান তাহলে গাড়ি নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। আর তো চলে আসলাম এখন আমরা সেন্টারে। সেন্টারের মধ্যে আসার পর এখানে চাচ্চুর ভিডিও নিচ্ছে ক্যামেরাম্যান। চাচ্চু কিন্তু বোর হয়ে যাচ্ছেন অনেক ভিডিও নেওয়ার পর। তো এটাকে সিনেমাটোগ্রাফিক ফিল্মটা তৈরি করা হচ্ছে, ফিল্ম বলেন আর ভিডিও বলেন, তো এইটা সিনেমাটোগ্রাফিক, তো সিনেমাটোগ্রাফিকেও অনেক সময় দিতে হয়, তারপরে ভিডিওটি তৈরি হয়। সিনেমাটোগ্রাফিক যে ভিডিওটি আছে, তো ওই ভিডিওটি নিতেই সময় লাগে, ভিডিওটি এডিট করতেই সময় লাগে। সিনেমাটোগ্রাফিক আমরাও যে ভিডিওগুলো করি, যে আমাদের গেম চ্যাপ্টার ওয়ান অথবা কিডন্যাপ, এইগুলো ভিডিওটি নিতে আমাদের অনেক সময় লেগেছে, ভিডিওটির শ্যুট নিতে যে সময় লেগেছে, এডিট করতে আরও দ্বিগুণ সময় লেগেছে। তো সেন্টারে আসার পর কিছু ঘোরাঘুরি করলাম, কিছু ফুটেজ নিলাম, তারপর বসে পড়লাম। এখন খাবার সময় এসে গেছে, তো এখানে তাল নিয়ে এসেছে, তো আমার চাচু তো বসে পড়লেন। চাচু বসার পর আশেপাশে যে যারা আছে তো সবাই চলে আসলো। তো এখানে আমাদের খাবার দিল, খাবারের মধ্যে এখানে মুরগির রোস্ট দিয়েছে, মাছের রোস্ট দিয়েছে, চাইনিজ সালাদ দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, সব নিয়ম কানুন মেনে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। বাড়িতে আসার পর আরো নিয়ম কানুন আছে, ক্যামেরাম্যান তো রেডি ভিডিওর জন্য, তো ক্যামেরাম্যান সব কিছু রেডি করতেছে। আর এখানে আমরা আসার পর আরেকটি গেট তৈরি করলাম, কারণ এইখানে আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়েছে তারা। তো এখানে আবার এই গেট ধরার গেঞ্জামটা হবে। তো এই গেঞ্জামটা অনেক ইন্টারেস্টিং না, সব বিয়ের মধ্যে এই গেঞ্জামটার জন্য সবাই অপেক্ষা থাকে, তো এই গেঞ্জামটা সবার কাছে ভালো লাগে। তো দেখতে দেখতে বিয়ের শেষের দিকে চলে আসলাম, অনেক অনুষ্ঠান, তারপরে এখন আমাদের আর আগামীকাল আরেকটি অনুষ্ঠান আছে, তো ওই অনুষ্ঠান শেষ করে আমাকে বাড়িতে ফিরতে হবে। তো আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।